আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে লেজার কাট সব চেইনের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি, কোথায় চলে এসেছি সেটা আপনাদেরকে একটু দেখা, খুব ভালো একটা জায়গায় আসছি। তো এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। তো এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর গোল্ডের আংটি, কানের দুল, চেইন, মানে যত রকমের গয়না হয় সবকিছু তো পাবেন। এছাড়া এখানে ডায়মন্ডও পাবেন, সিলভারও পাবেন, অল আইটেম। তো আমরা এই চেইনটা দেখাচ্ছিলাম, গোল্ডের কিন্তু ঊর্ধ্বগতি, আর প্রতিদিনের দাম বাড়তেছে। আজকে ভাইয়া 22 ক্যারেটের প্রতি ভরি কত করে?
আজকে 22 ক্যারেটের ভরি চলতেছে 1,54,000 টাকা।
আল্লাহ, শুনলে হার্ট অ্যাটাক হয়ে যায়, বিশ্বাস করেন। কয়দিন আগেও শুনছি 43,000, 1,43,000, অথচ এখন আজকে 1,54,000।
জি, 54,000 টাকা।
আর 21 ক্যারেট কত চলতেছে?
21 ক্যারেট চলতেছে হচ্ছে আপনার 1,47,000 টাকা।
মানে কেউ যদি গতকাল ভাইবা থাকেন যে আমি কালকে সকালে এটা কিনবো, সকালে দাম শুনলে আর কেনার কোনো ক্ষমতা থাকবে না, বাজেট বাড়াইতে হবে, তাই আগে ভাগে কেনাকাটা সেরে ফেলবেন। এটার প্রাইসটা বলে দিই, এটা 3.5 আনা সামথিং,
এটা 3.5 আনা সামথিং আছে। এটার প্রাইস আসবে হচ্ছে,
45-এর মতো
হ্যাঁ ওরকমই আসবে আর কি, 45, আনুমানিক 45-এর মতো আসবে আর কি।
আনুমানিক। আমি আনুমানিক আন্দাজে ঢিল মারছি, সত্যি আন্দাজে, কারণ আমি হিসাব করি কি এক আনা আগে 12,000 ছিল, এখন তো আরো বেশি।
জি, ওটা 45-এর মতো আসবে আনুমানিক।
এক গ্রাম, এক গ্রামের দাম কত আসে এখন?
এক গ্রামের দাম আপনার 13,250 টাকা।
13,250। কই দেখেন দাম কেমনে বাড়ে। এটার দাম আসতেছে তাহলে 45 সামথিং।
45-এর মতো আসবে আর কি, সামথিং আসবে।
আচ্ছা আচ্ছা, আর কথা না বাড়ে, কিনতে হবে, দুঃখ করে লাভ নাই। তো এটার দামটা বলে দেই,
এটার দামটা আপনার 50-এর মতো আসবে, ওরকমই আসবে।
সামনে আরো বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে।
ভাইয়ারা আপনাদেরকে বলি, যাদের বিয়ে শাদী করার আসলেও নিয়ত আছে, তারা একটা আংটি আর একটা চেন কিনা রেখে, নাইলে বিয়ের পরে বোর মাই খেতে হবে, সত্যি কথা।
সিম
কারণ কি গোল্ড ছাড়া তো বিয়ে হয় না।
অবশ্যই
আর মেয়ের বাপ মারে বলবো জামাইয়ের জন্য একটা আংটি আগে থেকে গড়ায় রেখে দেন, একটা চেন একটা আংটি, এগুলো তো লাগে। তো এটার প্রাইসটা কত আসবে
এটার প্রাইস ওরকম 45-50 এরকম আশেপাশে থাকবে আর কি।
ভাই? এক্স্যাক্টলি একটু বলেন না কত, কত ওজনটা কতটুকু আছে?
এক্স্যাক্টলি আপনার বলতে গেলে এটা ওজনটা আছে হচ্ছে আপনার,
3.48, একটু একটু হিসাব করে দেন, আন্দাজে ভিডিও ভালো লাগে না।
এটা আপনার 4.5 আনা আছে।
4.5 আনার প্রাইসটা কত আসবে?
4.5 আনার প্রাইস আসবে,
55-র মতো,
হ্যাঁ ওরকমই 55-র মতোই আসবে।
55। দেখছেন আমি হিসাব করে আন্দাজ হিসাব করে বলতেছি। এটা কত?
এটা হচ্ছে আপনার,
এটা 3.18, 3.18,
এটা আপনার এটাও 4.5 আনার মতো আসবে, এটাও 55,000-এর মতো আসবে।
4.5 আনা, 55,000-এর মতো। ভাই এটা লংটা কত ইঞ্চি আছে? 20 ইঞ্চি মেবি, 20 ইঞ্চি, এর বড় হবে না আমার মনে হয় না।
এটা লংটা আপনার মেবি 20 ইঞ্চির মতো আছে, মেবি 20 ইঞ্চির মতো আছে। লেজার কাটা তো আসলে ততটা বড় হয় না, লং হয় না এগুলো সব।
লেদার কাটের অত লং হয় না, হাড়ের মতোই পরে সবাই। তবে হাড়ের মতো যদি পড়তে চান, এইটা একটা, এই যে এইটা একটা, এগুলো এরকম 55-র মতোই পড়বে। এইটা একটা, এগুলো যদি কারো বাসায় 3 মেয়ে থাকে, 3 মেয়ের জন্য 3টা কিনা রাখেন।
জি জি জি, সেম পজিশনের গুলাই আছে।
হ্যাঁ সেম, একদম সেম সেম, আপনারা 3টা নিয়ে নিতে পারেন। এরপরে আমি আপনাদেরকে একটু লকেট পেন্ডেন্ট টাইপের যে চেইনগুলো আছে, বল চেন, সেগুলো দেখাচ্ছি। এগুলা কিনলে কিন্তু আপনারা রাফ ইউজও করতে পারবেন, প্লাস আপনারা পার্টি প্রোগ্রামেও কিন্তু পড়তে পারবেন, এগুলো পোক্ত থাকে। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন আছে হচ্ছে আপনার প্রায় 8 আনার মতো।
6.35, 6.35। 8 আনা, 8 আনার দাম বর্তমানে প্রায় 95,000 টাকার মতো, আন্দাজে বলতেছি, একদম আন্দাজে বলতেছি।
জি, 95,000 মতো আসবে।
আন্দাজে বললো এইটা ঠিক আছে, প্রাইসটা ঠিক আছে, এরকমই আসবে 95,000 মতো।
মোটা কাছাকাছি হইতেছে। আচ্ছা, এটা কত আসবে?
এটাও সেম প্রাইসে আসবে, সেম ধরতে গেলে এটা ওজনটাও সেম,
আপনাদের কে আপু গোল্ডের পোকা, বুঝছেন? গোল্ডের দোকানে আসলে খালি ভাবে যে আমি কোনটা কিনতে পারবো, আমার ব্যাগে যে টাকা আছে ওটা দিয়ে কোনটা কিনা যায়। তো যাই হোক, এটার প্রাইসটা একটু বলে দেই।
ওইটার প্রাইসটা সেমই আসবে, হ্যাঁ ওইরকমই আসবে।
এটাও 95 এরকম এরকম। এই যে দেখেন, এইটা একটা, এটা হানিকম ডিজাইন 95, এটা হচ্ছে স্কোয়ার ডিজাইন, এটা 95 রাউন্ড।
এটার প্রাইসও সেম আসবে, সেম প্রাইসটা আসবে, ওইরকমই আসবে, 95-এর মধ্যে আসবে।
এখানে যে কয়টা দেখালাম প্রত্যেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দয়া করে কিনে ফেলবেন, মোটেই লেট করবেন না। যদি চিন্তা করেন কালকে কিনবো, কালকে আর কেনা হবে না, কারণ গোল্ডের প্রাইস হু হু করে বাড়তেছে। একদম গোল্ডের দাম শুনলে হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা হয়। আর আমাদের মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য তো আরো বড় প্যারা। তো কাউকে যে আগে কিছু হলে একটা গোল্ড টোল্ড গিফট দিতে পারতাম, কিন্তু এখন নিজে গোল্ড কিনে নিলে 10 বার ভাবা লাগে যে কিনতে পারবো কিনা। তো যাই হোক, এই দিন সুদিন ফিরে আসুক সেটাই দোয়া করব। আর আপনারা অবশ্যই গোল্ডের কেনাকাটা করতে হলে চলে আসবেন, এখনো সময় আছে, দাম 2 লাখ হয়ে যাবে টুডে টুমোরো। আপনারা আগে ভাগে কিনে ফেলেন, কারণ কমার সম্ভাবনা দেখতেছি না।
ঈদের সময় তো অনেকেরই বিবাহ থাকে, সমস্যা এই হইলে এখন কেনাটা আমি মনে করি বেস্ট, কারণ এখন একটা মিড রেঞ্জের মধ্যে আছে ইনশাল্লাহ, এরপরে তারপর ধরতে গেলে এখন একটা মিড রেঞ্জের মধ্যে আছে, এরপর আরো বাড়বে রেঞ্জগুলো।
এখন কিনে রাখেন, ঈদের পরে আমার কেন জানি মনে হয় আরো বাড়বে। মিড রেঞ্জ নাই ভাই, হাই রেঞ্জ, আরো হাই রেঞ্জ হওয়ার আগে সেটাই। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেখাচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আপনারা কিন্তু আমার জন্য দোয়া করেন, কেউ বদদোয়া করেন না যে আপা আমাদেরকে ভয় দেখাইলো গোল্ড কেনার জন্য, ভয় দেখায় না, যেটা বাস্তব সেটাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।